আসসালামু আলাইকুম, welcome back to my channel Tasnias Lazy Life. আজ আমি আপনাদের করে দেখাবো বাচ্চাদের প্রথম খাবার ইন্ট্রোডিউস করার জন্য কিভাবে কলার পিউরি বাড়িতেই খুব সহজেই তৈরি করা যায়। কলা হতে পারে বাচ্চার প্রথম খাবারের জন্য চমৎকার একটি অপশান। কলাতে রয়েছে vitamin A, B, C, D, K সহ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস সহ আরও অনেক পুষ্টি উপাদান। আর পটাশিয়াম কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক সাহায্য করে থাকে। এছাড়া কলা দ্রুত ওজন বাড়ায় আর কোষ্ঠকাঠিন্য দূর করে। তো চলুন তাহলে দেখে নেই। এখানে আমি একটি পাকা কলা নিয়েছি। মনে রাখতে হবে, কলার পিউরি তৈরি করার জন্য অবশ্যই পাকা কলা নির্বাচন করতে হবে। কোনো বিচি কলা কিংবা আধা পাকা কলা নেওয়া যাবে না। আমি এখানে একটা পাকা কলা নিয়েছি আর কলাটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে গোল গোল টুকরো করে কেটে নিচ্ছি, যাতে কলাটা ম্যাশ করতে সুবিধা হয়। আমি আমার পছন্দ মতো করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এবারে আমি টুকরো করা কলাগুলো কাটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে ম্যাশ করা কলার মধ্যে কোনো গুটি বা লাম্পস না থাকে। কেননা গুটি থাকলে অনেক সময় বাচ্চাদের গলায় আটকে যেতে পারে। কলাটা ম্যাশ করা স্মুথ হলে বাচ্চাদের খেতে সুবিধা হয়। আমার কলা ম্যাশ করা হয়ে গিয়েছে, অর্থাৎ কলার পিউরি তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যেসব মায়েরা বাচ্চাদেরকে ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছেন অথবা ফর্মুলা মিল্ক খাওয়াচ্ছেন, তারা আপনাদের প্রয়োজন মতো মিল্ক নিয়ে কলার পিউরির সাথে মিশিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, ছয় মাসের কম বয়সের বাচ্চাদের অবশ্যই গরুর দুধ খাওয়ানো যাবে না। আশা করছি আমার আজকের এই recipe টা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই recipe টা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কার বাচ্চার বয়স কত সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।